হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি চলে আসছি আমাদের চকের মাঝখানে। আমি আসছি আজকে আমাদের খেতে পুঁই শাক বুনছি, তারপরে ভেন্ডি বুনছি, ডাঁটা বুনছি, পটল বুনছি, এগুলা তুলতে আইছি। তাই আজকে আপনাদের দেখাবো যে আমাদের খেতে কি কি বোনা হয়েছে, সেটা আজকে আপনাদের দেখাবো। এই যে চলে আসলাম, কাছাকাছি আইসা পড়ছি, দেখাচ্ছি আমি আমার খেতে কি কি চাষ করছি। আশা করি গেছে বছর থেকে আমি সব কিছু চাষ করব, সেজন্য এবার কম করে চাষ করছি। এর জন্য এবার বেশি কিছু বুনি নাই, মানে কিছু কিছু বুনছি, দেখি মানে কীরকম হয় ফলন, এর জন্য কম করে বোনা হয়েছে। এই যে দেখাই আপনাদের, এই দেখুন এই ডাটা, একটু কাল ডাটা বোনা হয়েছে। এ দেখুন আমুনা ডাটা বোনা হয়েছে। আর এই যে বোনা হয়েছে পুঁই শাক, এই যে পুঁই শাক বোনা হয়েছে এই দিক দিয়ে, মানে কিছু কিছু সব কিছুই বোনা হয়েছে। এই যে ভেন্ডি বোনা হয়েছে, এই দেখুন ভেন্ডি, দেখতেই পারতেছেন ভেন্ডি। আর এই যে আপনাদের দেখাই, এই পটলের জার দেওয়া হয়েছে, ওই যে এক জার, এই যে এক জার, ওই যে আরেক জার, ওই যে আরেক জার। পটল কিছুদিন ধরে বোনা হয়েছে তো এখনো পটল ধরে নাই, ফুল আসতেছে, সাজ আসতেছে, তো কিছুদিনের ভিতরে হয়তো চলে আসবে পটল। দেখতেই পারছেন। এই যে আমি কিছু পুঁই শাক ব্যাগের ভিতরে কেটে রেখে দিছি বাড়ি নেওয়ার জন্য। এই যে নিয়ে আইছিলাম কাশি, কাশি দিয়ে পটল কাটছি। আশা করি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ।